নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি করলাম অত্যন্ত হেলদি একটি রেসিপি, ওটসের খিচুড়ি, ডাল ছাড়া ওটসের খিচুড়ি। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই রান্নাটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। গ্যাস অন করে একটা কড়াই গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 1 কাপ ওটস। দিয়ে এটা ড্রাই রোস্ট করে নেব, শুকনো খোলায় ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। প্রায় 3 থেকে 4 মিনিট লাগবে। কালারটা হালকা চেঞ্জ হবে। এটা ভাজা হয়ে গেল, কালারটা কিন্তু হালকা চেঞ্জ হয়েছে। গ্যাসটা বন্ধ করে দিলাম, নাহলে বেশি ভাজা হয়ে যাবে। এইবার একটা বাটিতে তুলে রাখছি। মনে রাখতে হবে খুব বেশি ভাজা হলে কিন্তু ভালো লাগবে না। আরও একবার গ্যাসটা অন করে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের 2 চা চামচ সানফ্লাওয়ার অয়েল। যে কোনো রিফাইন্ড তেল দিলেই হবে। এই রান্নায় আমি আর তেল দেবো না, ব্যাস এইটুকুই। দিয়ে দিলাম একটা তেজপাতা আর 1/4 চা চামচ গোটা জিরে। দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে নিচ্ছি। জিরে তেজপাতার ফ্লেভারটা তেলের মধ্যে চলে গেছে। এইবারে যতটা সম্ভব এই জিরে আর তেজপাতা তুলে ফেলে দিচ্ছি। এটা আমি ডায়াবেটিক পার্সনদের উদ্দেশ্যে করছি, কিন্তু যারা কিডনি পেশেন্ট তারাও খেতে পারে। সেই জন্য যারা কিডনি পেশেন্ট তাদের জন্য এই গোটা মশলাগুলো তুলে ফেলে দিতে হবে। এই রান্নাটা টাইপ 2 ডায়াবেটিক পার্সনরা নিশ্চিন্তে খেতে পারেন, কোনো অসুবিধে নেই। দিয়ে দিলাম এবারে একটা ছোট সাইজের রসুন কুচোনো, দিয়ে এটা হালকা ব্রাউন করে ভেজে নেব। কিন্তু যারা কিডনি পেশেন্ট তারা কোনো কিছু খাবার আগে ডাক্তারের পরামর্শ অবশ্যই নিয়ে নেবেন। এই রেসিপিটা তারাও খেতে পারেন, কিন্তু ডাক্তারের পরামর্শ নিয়ে। যেহেতু এটা কম তেলে রান্না হচ্ছে, ফ্লেমটা কিন্তু লোতে থাকবে, লো টু মিডিয়াম, তার বেশি নয়। দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচোনো, এটাও হালকা করে ভেজে নেব প্রায় 2 থেকে 3 মিনিট। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, প্রায় 3 মিনিট হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের গাজর কুচোনো, আলু ভাজার মতো ছোট ছোট করে কেটে নেওয়া। এটাও একটু নেড়ে নিলাম প্রায় 2 মিনিট।
এবারে দিয়ে দেবো আমি ক্যাপসিকাম কুচোনো। ক্যাপসিকামে পটাশিয়াম কম থাকে, ক্যালোরিও কম থাকে। ডায়াবেটিক পার্সনরা তো খেতেই পারেন, কিডনি যারা পেশেন্ট তারাও কিন্তু ক্যাপসিকামটা খেতে পারেন। কিন্তু তবুও বলবো কিডনি পেশেন্টরা কোনো কিছু খাবার আগে ডাক্তারের পরামর্শ অবশ্যই নিয়ে নেবেন। এইবারে 1 ইঞ্চি আদার টুকরো গ্রেট করে দিয়ে দিচ্ছি। কেউ বেটেও দিতে পারে, যার যেমন খুশি, যার যেটা ভালো লাগবে, সুবিধে মনে হবে সে সেইভাবেই আদাটা দিতে পারে। আদা দিয়ে আরও 2 মিনিট আমি নেড়ে নেব। দিয়ে দিলাম 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, খুব সামান্য পরিমাণে লবণ। কিন্তু যারা কিডনি পেশেন্ট তারা লবণ ছাড়া করলে সবচেয়ে ভালো হয়, না হলে 1 চিমটি লবণ দেবে, 1 চিমটি। কিডনি পেশেন্টদের লবণ বা নুন খাওয়া একেবারেই অনুচিত। ডায়াবেটিক পেশেন্টরাও কম নুন খাবেন। শেষে দিয়ে দিলাম একটা বড় সাইজের কাঁচা লঙ্কা কুচোনো, দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিলাম। আরও 2 মিনিট নেড়ে নিলাম। দিয়ে দিলাম আন্দাজ মতো জল। সবজিগুলো সেদ্ধ হতে যতটা জল প্রয়োজন হবে দিতে হবে। আরও এক বাটি জল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। জলটা ফুটে উঠলে ওটস দিয়ে দেব। জলটা ফুটে উঠেছে, চেক করে নিচ্ছি গাজরগুলো সেদ্ধ হলো কি হলো না। গাজরটা সেদ্ধ হয়েছে। এবারে দিয়ে দিলাম রোস্টেড ওটস, দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নেব। ওটস সেদ্ধ হতে তো বেশি সময় লাগে না, 3 মিনিট মতো ফুটিয়ে নিলেই ওটস সেদ্ধ হয়ে যাবে, কিন্তু মিডিয়াম ফ্লেমে। জলটা ফোটার জন্য ফ্লেমটা বাড়িয়ে দিয়েছিলাম, ওটসগুলো দিয়ে ফ্লেমটা কমিয়ে দিলাম, মিডিয়ামে করে দিলাম। প্রায় 3 মিনিট হয়ে গেল, রান্নাটা প্রায় কমপ্লিট। এবারে দিয়ে দিচ্ছি 3 চা চামচ ধনে পাতা কুচোনো। ধনে পাতা কুচি দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিলাম। রান্নাটা কমপ্লিট।
গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমার চ্যানেলটি ফলো করার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, তৈরি ডাল ছাড়া ওটসের খিচুড়ি। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।